গতকালকে আমরা যে ডিটারজেন্ট মেশিনটার কাজ চলছে দেখিয়েছিলাম, সেই মেশিনটি অলরেডি হয়ে গেছে। ওই দূরে যে দেখতে পাচ্ছেন কমপ্লিট একটি মেশিন, পঞ্চাশ কেজি ব্যাচের ডিটারজেন্ট তৈরির মেশিন, এটি অলরেডি কমপ্লিট হয়ে গেছে। শুধু এটার যে রিজার্ভ ট্যাঙ্কি বা ট্রে, এই ট্রেটা বানানো বাকি রয়েছে। এছাড়া মেশিন মোটামুটি কমপ্লিট। এটাকে মোটর বা গিয়ার এগুলো এবং বিদ্যুতের সংযোগ দিলেই টোটালি হ্যান্ড ওভার করার মতো। ওই মেশিনটি নাইনটি পার্সেন্ট একবারে কমপ্লিট করে পাশে সরিয়ে রেখে নতুন আরেকটি মেশিনের কাজ ধরা হয়েছে। আমাদের বেশ কয়েকটি ডিটারজেন্ট মেশিনের অর্ডার রয়েছে, তার ভিতরে পঞ্চাশ কেজি এবং একশো কেজি ব্যাচের মেশিন রয়েছে, তিরিশ কেজি ব্যাচের মেশিন রয়েছে, সেগুলো তৈরির কাজ চলছে। এখন ট্যাঙ্কি এবং আহ চালনির যে ট্যাঙ্কি রয়েছে, মিক্সার এবং চালনির যে ট্যাঙ্কিগুলো রয়েছে সেগুলো তৈরি করার জন্য শীটগুলো কাটা হচ্ছে। এই মেশিনটা যদি কাছ থেকে দেখাই তাহলে এটি এখনো লাগানো হয়নি মনে হচ্ছে, কবজা লাগানো হয়নি, তার মানে এটা ওঠানো যাবে না। মেশিনের উপরের পার্ট যেটা, এটা হলো মিক্সার ট্যাঙ্কি, নিচে যে ছোট একটা পার্ট দেখা যাচ্ছে এটা হলো চালনি ট্যাঙ্কি। আরো বেশ কিছু মেশিনের অর্ডার রয়েছে, যেমন এই যে ফ্রেমটা দেখা যাচ্ছে, এটি দিয়ে বাদাম ভাজার মেশিন তৈরি করা হবে। বাদাম ভাজার মেশিন এটা রেডি করা হয়েছিল, এটা বৃহস্পতিবার ডেলিভারি হয়ে গেছে। সাধারণত একটা বিষয় ফেস করে থাকি যে আমাদের যে কাস্টমার গুলো আসেন, তারা এই যে ভবনটা দেখা যাচ্ছে এটার নাম হলো গোল্ডেন ভিউ কনভেনশন সেন্টার, আমরা বলি গোল্ডেন সেন্টার। এই এলাকার মানুষ গোল্ডেন সেন্টার বলে এটাকে চেনে। এই বিল্ডিংটার সামনে এসে দেখা যায় যে ডান পাশে একটা রাস্তা আছে, বাম পাশে একটা রাস্তা আছে। এই বাম পাশের রাস্তাটা দিয়ে ঢুকতে হবে, বাট তারা ওইখানে এসে কনফিউশনে ভোগে, বেশিরভাগ মানুষ ডান পাশের রাস্তায় চলে যায়। এইখান থেকে বাম দিকে ঢুকে এই পর্যন্ত যদি আসা হয়, এর এর পাশে কি আছে, এই বিল্ডিংটা যেখানে শেষ হয়ে গেছে, শেষ হওয়ার পর একটা কারখানা রয়েছে, এটা হলো আইসক্রিমের ক্যান বানায়। এরপরে আলম ট্রেডিং, যদি এদিকে দেখা যায় তাহলে হলো সামনে নুরানি কিন্ডার গার্ডেন এবং ওই জামিয়াতুস সুন্নাহ মহিলা মাদ্রাসা দেখা যায়। অনেকে এই কিন্ডার গার্ডেন মহিলা মাদ্রাসা এগুলো পার হয়ে যায়, অনেকে খেলার মাঠে চলে যায়। এই যে যে গাড়িগুলো যাচ্ছে, রিক্সাগুলো যাচ্ছে, এটা খেলার মাঠ রোড, এটাই চলে যায়। কিন্তু আমাদের কারখানা হলো ঠিক এখানে, নুরানি কিন্ডার গার্ডেনের আগে আমাদের কারখানা। এই এই লোহার গেটটা, আমাদের যে গ্রিলের গেট, এই গেটটার ভেতরে সর্দার ওয়্যার এন্ড মেশিন, এটা দিয়ে যদি ভেতরে ঢোকা হয় তাহলে আমাদের কারখানা।
আমরা আমাদের কাস্টমারদেরকে এইগুলো বলে দিই, তারপরেও তারা এটা ঠিক করতে পারে না। আমাদের তাদেরকে ভেতরে আনতে একটু বেগ পেতে হয়। এদিকে এই হলো আমাদের ওয়ার্কিং সাইট, এখানে কাজ করা হয়। আর এখান থেকে যখন মেশিনগুলো তৈরি হয়ে যায় তখন সেগুলো নিয়ে গোডাউনে রাখা হয়, যদি এখানে রাখার মতো স্পেস না থাকে পর্যাপ্ত। তো যারা ডিটারজেন্ট, হারপিক, বিক্সল, সাবান, চানাচুর, আইস ললি, আইস রোবো, বাদাম ভাজার মেশিন, জিআই তারের মেশিন, নেট তৈরির মেশিন, এরকম নানান ধরনের মেশিন কিনতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যোগাযোগের ঠিকানা হলো Kalin Sardar wire and machine, Kalindi Selarmath road, Keraniganj, Dhaka. যারা ঢাকার বাইরে থেকে আসতে চান তারা গুলিস্তান থেকে যদি আসেন তাহলে গুলিস্তান থেকে দশ টাকা দিলে দিশারি পরিবহনে করে কেরানীগঞ্জের কদমতলী আসতে পারবেন। সেখান থেকে রিক্সায় করে আমাদের এখানে আসতে পারবেন। আমরা ব্যবসায়ীদের জন্য কিছু মোটিভেশনাল স্পিচ এখানে লিখে রাখছি। স্বপ্ন দেখতে হবে, সাহস থাকতে হবে, শুরু করতে হবে, লেগে থাকতে হবে, তাহলেই সফলতা আসবে।